আচ্ছা, দিনা দেয়া জরুরি না তোমার কুরবানি দেওয়া জরুরি, কোনটা উত্তম তুমি একটু আমার কও দিন দিই।
আসলে তোর কি বলবো আমি,
দাদা, এই চৌধুরীরা কেন তাদের যোগ্যতা অনুযায়ী কুরবানি দেয় না এটা আমি বুঝতে পারিস।
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
ও তিন লাখ টাকা দিয়ে যদি একটা গরু কেনে, তার গোশ হবে মিনিমাম দশ থেকে বারো মন গোশ হবে।
হ্যাঁ তা হবে হবে।
তাহলে বারো মন গোশ হলেই দেখো তুমি চার মন গোশ, মিনিমাম চার মন গোশ গরিবদের মধ্যে বিলয় দিতে হবে, এক ভাগ।
হ্যাঁ মানে তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, এটা তো ওর মন চায় না, গরিবদের গোশ খায় হবে এটা কি, ও তো এই চিন্তা করে শুধু।
হ্যাঁ
আর ও যদি পনেরো হাজার টাকার একটা ছাগল কেনে তাহলে পনেরো কেজি গোশ হবে, তাহলে পাঁচ কেজি গোশ এই গরিবদের মধ্যে দিতে হবে।
হ্যাঁ তা হবে তিন ভাগের এক ভাগ, তার মানে কনে তিন মণ আর কনে পাঁচ কেজি।
হ্যাঁ তাই।
এই কারণে ওরা বড় কুরবানি দেয় না, এই তো বলতে চাচ্ছিস।
আর আমি বলতে চাচ্ছি কি, ওরা বাজার ঘাটে এই কথাগুলো বলে বেড়ায়, এটা তো আমি শুনেছি, নিজেই কানে শুনেছি।
হ্যাঁ
তাও গরিবদের খাওয়ায় হবে কি?
তার মানে ওদের ভিতরে একটা মনোভাব সেট হয়ে গেছে যে এত টাকা মানুষ দিয়ে দেবো, ওরে বাবা চার মণ গোশের দাম কত, তাই না?
হুম,
যে যে কুরবানির পশুর রক্ত মাংস আল্লাহর কাছে যে পশম চামড়া কিছু আল্লাহর কাছে পৌঁছয় না। কি পৌঁছায়?
তাকওয়া।
অন্তর। তার অন্তরে কি আছে এটা আছে বড় জিনিস।
ঠিক।
তা তুই উপরে কুরবানি দিলি, তোর অন্তরে তো আল্লাহ দেখতেছে না, তাহলে কুরবানি তো কবুল হওয়ার বিষয়।
হুম, ঠিক ঠিক,
হ্যাঁ তুই তো হিসেব করলি যে আমার গোশ মানসি খেয়ে যাবে, আমার টাকার গোশ, এই জন্য তুই বিলি করলি না। তুই যেটা বলতেছিস এটা হবে না, আল্লাহ এটা কবুল করবে না। কুরবানি কবুল হওয়ার বিষয়, নামাজ কবুল হওয়ার বিষয়, রোজা কবুল হওয়ার বিষয়, হজ কবুল হওয়ার বিষয়, যাকাত কবুল হওয়ার বিষয়, যত ইবাদত আছে আল্লাহর কাছে কবুল হওয়ার বিষয়।
কবুল হওয়ার বিষয়,
আমি যদি লোক দেখানো ইবাদত করি, সেই ইবাদত আল্লাহর কাছে কখনো কবুল হবে না।
কবুল হবে না।
আমার ইবাদত হতে হবে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর জন্য।
ঠিক ঠিক।
কথা বুঝতে পারিস? এই জন্যে ওসব বাদ, তোর কোনো অজুহাত আমি শুনবো না। তুই যে অমুক করল না তমুক করলো না, এই হচ্ছে তুই কুরবানি দিবি না, হ্যাঁ এসব বাদ। এবার রাস্তায় একটা ছাগল দে, তো পনেরো হাজার টাকার মধ্যে বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় না। চল বল।
দাদা, তোমার কথায় তো আমি বুঝতে পারছিলাম যে আসলে কুরবানি আমি দেবো।
হ্যাঁ
তো দেখো দাদা, আমি না এবার মেলা টাকা দিনা হয়ে গেছি, এখন আমি দিনা শোধ করবো না কুরবানি দেবো?
আসলে তোর কি বলবো আমি,
আচ্ছা, দিনা দেওয়া জরুরি না তোমার কুরবানি দেওয়া জরুরি, কোনটা উত্তম তুমি একটু আমার কও দিন দিই।
হ্যাঁ তুই কত টাকা দিনা?
তা চার পাঁচ লাখ টাকা মতো হবে।
তুই কুরবানি দিবি কত? পনেরো হাজার টাকার।
হুম,
তাই পনেরো হাজার টাকায় তোর দিনা সব শোধ হয়ে যাবে।
পনেরো হাজার টাকা তো শোধ হবে।
তুই বলতেছিস পাঁচ লাখ টাকা দিনা, তার মধ্যে পনেরো হাজার টাকা দিলি তোর অন্তরে ভালো শান্তি পাচ্ছে, তাই না? যে পনেরো টাকা শোধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো দাদা, তা পনেরো হাজার টাকা তো শোধ হচ্ছে আমার নাকি?
কেউ একটা অসুস্থ হয়ে গেল, তোর রিলেটেড কেউ, তার জন্য এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে।
তুই কি করবি? তুই ওই কবি যে আমি দিনা শোধ না করে আমি চিকিৎসা করবো না।
তুমি এই যে সবসময় প্যাঁচ মারো, আমার আসলে কথা প্যাঁচ ম্যাচ ভালো লাগে না।
শোন, আল্লাহ তোর যথেষ্ট সামর্থ্য দিয়েছে, তোর অনেক সম্পদ আছে, ওই পাঁচ লক্ষ টাকা দিনার অজুহাত দেখায় তুই শুধু কুরবানি বন্ধ করতেছিস, আর সব তোর চলমান আছে, কোনো জিনিস তোর বাদ যাচ্ছে না। খাওয়া দাওয়া বিলাসিতা এ ও হাজার হাজার টাকা তুই ব্যয় করতেছিস, আর তোর সব বেজে যাচ্ছে এই কুরবানির পনেরো হাজার টাকা।
হুম
যে দিলি তুই মনে করতিস যে এই না দিতে পারলি তুই একটা বড় কিছু হয়ে গেলি। আল্লাহ তো যথেষ্ট সামর্থ্য দিয়েছে, সম্পদ দিয়েছে, এই পরিশোধ করার তৌফিক আল্লাহ তোর দেবে।
দাদা তাহলে তুমি এভাবে করছো, তাহলে তো আসল কথা আমি তো বাইসে থাকলে তো সব দিনা শোধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে, কিন্তু তোর এই পনেরো হাজার টাকা কুরবানি জমের জ্বালা বাইতে যাচ্ছে।
হ্যাঁ আসলে আসলে তুমি ঠিকই কইছো। তাহলে এক কাজ করি, আমার গরুটা বেচার ব্যবস্থা করে দাও। চলো গরু বেচে কালকেই ছাগল কিনে নিয়ে আসবো।
হুম হুম আচ্ছা শোন, গরু কথার কথা গরু গরু তুই বিক্রি করতে পারলি না, তোর তো গাছ রয়েছে চার পাঁচটা, আমি যা জানি।
চলো চলো তাহলে এক্ষুনি চলো। আচ্ছা ও তাহলে একটা গাছ গাছ বেচে দেবানে, বেচে দেবানে দিয়ে কালকে কোরবানি, কালকে ছাগল কিনে ফেলাবো।
হ্যাঁ।
চলো তুমি চলো চলো এখনই চলো, ছাগল দেখা শুরু করি। ওঠো, আর কথা কই না, এখনই ছাগল দেখা শুরু করি। চলো চলো।